আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের জীবন জীবিকা বইয়ের বার্ষিক পরীক্ষার যে প্রশ্নগুলো আসবে এবং তোমাদের নমুনা প্রশ্ন যে প্রশ্নগুলো দেওয়া ছিল সেই উত্তরগুলো এবং পুরো বইয়ে যে প্রশ্নগুলো তৈরি হবে এমসিকিউ এক কথাগুলো তৈরি হবে দৃশ্যপটমূলক সবগুলো প্রশ্ন দিয়ে দিব। তোমরা 3 থেকে 4টা ভিডিওর মধ্যে পুরো জীবন জীবিকা বইয়ের পূর্ণাঙ্গ syllabus পেয়ে যাবা। তোমরা আমাদের ভিডিওগুলো সবগুলো সুন্দর করে দেখো, তাহলে তোমাদের পূর্ণাঙ্গ প্রস্তুতি হয়ে যাবে। দেখো, আমি তোমাদেরকে সবগুলো ধাপে ধাপে শিখাই দেবো, তো প্রশ্ন আকারে যা আছে এগুলো শিখাই দেবো। দেখো, বার্ষিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা জীবন জীবিকা, দেখো এমসিকিউ দেখো, যেগুলো বই থেকে তৈরি হয়েছে এগুলো আমি দিয়ে দিয়েছি, আবার তোমাদের যেগুলো বোর্ড বই আছে নমুনা প্রশ্ন আছে সেগুলো আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি, কারণ নমুনা প্রশ্ন থেকে কিন্তু প্রায় 30% বা 40% কমন আসবে তোমাদের পরীক্ষাতে, আর বাকিগুলো তোমাদের বইয়ের ভিতর থেকে আসবে। তো আমি তোমাদেরকে পুরো বইও রিড পড়াই দেবো তোমাদেরকে। তোমরা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, আর তোমরা কমেন্ট বক্সে লিখবা কি জানতে চাও। দেখো কি বলছে, কোনো কাজের মাধ্যমে অর্থ উপার্জন করাকে আমরা কি বলি? আয় বলি, আয়। নিচের কোনটি শিক্ষার্থীর আয়ের উৎস? শিক্ষার্থীর আয়ের উৎস হলো কি দেখো, বেড়াতে যাওয়া ও উপহারের টাকা। হ্যাঁ, উপহারের টাকা। কিন্তু লিখিত যোগাযোগ মাধ্যম কোনটা? লিখিত যোগাযোগ মাধ্যম দেখো, টেলিফোন, চোখের ইশারা, ম্যাগাজিন নাকি রেডিও? দেখো এটা হবে ম্যাগাজিন। যোগাযোগ প্রক্রিয়ার প্রয়োজন হয় কোনটা? যোগাযোগ প্রক্রিয়ার প্রয়োজন হয় হলো প্রেরক, মাধ্যম, গ্রাহক, সবগুলোই প্রয়োজন হয়। দেখো নিচের কোনটি সঞ্চয়ের সূত্র? সঞ্চয় হয় কিভাবে? দেখো আয় থেকে ব্যয় বাদ দিলে সঞ্চয় হয়। আর্থিক ডায়েরিতে কি থাকে না? আর্থিক ডায়েরিতে পরিকল্পনা থাকে না। আর্থিক ডায়েরিতে কোনো পরিকল্পনা থাকে না, আয় ব্যয় উদ্বৃত্ত এগুলো থাকে। নিচের কোন কাজটি বিলাসিতা? বিলাসিতা কি দেখো, পারফিউম ক্রয় করা, টিফিন ক্রয়, বই পড়ার বই কেনা, প্রয়োজনীয় খাতা পেন্সিল কেনা, এগুলো বিলাসিতা না। তাহলে বিলাসিতা হলো কি? পারফিউম ক্রয় করা। তারপর দেখো কোন খাতে ইকো ট্যুরিজম বিপুল সম্ভাবনা রয়েছে? ইকো ট্যুরিজম কিন্তু পর্যটনের সাথে জড়িত, তাহলে পর্যটন খাতে। কার্যকর তথ্য প্রাপ্তির জন্য প্রাপককে শুরুতে কি করতে হবে? প্রাপককে শুরুতে মনোযোগ দিয়ে শুনতে হবে। নিচের কোনটি লক্ষ্য নির্বাচনে বিবেচনা করা আবশ্যক নয়? লক্ষ্য নির্বাচনে বিবেচনা করা আবশ্যক নয়, তার মানে বলছে নিচের কোনটি লক্ষ্য নির্বাচনে বিবেচনা করা আবশ্যক নয় যে লাভজনক কিনা। হ্যাঁ, এটা লাভজনক নয় এমনি না, যে লাভজনক কিনা এটা বিবেচনা করা যাবে না। ওকে, চালকবিহীন গাড়ি আবিষ্কারের ফলে চালকবিহীন বেকারত্ব বাড়বে। আর ভয়েস টেকনোলজির কাজ নয় কোনটি? ফোন ব্যবহারকারী নিরাপত্তা নিশ্চিত করা, এটা ভয়েস টেকনোলজির কাজ না। তো শিক্ষার্থীরা, আমি তোমাদের বইটা পড়াইলে বইটা তোমার পড়ানোর ভিডিওটা একটু দেখো কাইন্ডলি, তাহলে তোমরা কিন্তু এই যে প্যাসকোস যে এমসিকিউগুলো ইজিলি বুঝে যাবা। তোমরা আমার বই পড়াগুলো একটু দেখো, ভিডিওগুলো আমি দিয়ে দিব তোমাদের ভিডিওগুলো। 3D printer দেখো, 3D printer কি? 3D printer হলো ত্রিমাত্রিক মডেল তৈরির প্রযুক্তি। লক্ষ্য নির্ধারণের ক্ষেত্রে প্রযোজ্য নয় কোনটা? লক্ষ্য নির্ধারণের ক্ষেত্রে প্রযোজ্য নয় হলো বিকল্প লক্ষ্য নির্ধারণ করতে হবে।
মানে লক্ষ্য নির্ধারণের ক্ষেত্রে প্রযোজ্য হলো লক্ষ্য সুনির্দিষ্ট হতে হবে, লক্ষ্য অর্জনযোগ্য হবে, সময়াবদ্ধ হবে। বিকল্প লক্ষ্য নির্ধারণ করতে হবে, এটা লক্ষ্য নির্ধারণে প্রযোজ্য নয়। হয়তো লক্ষ্যের সময় হয়তো বিকল্প নির্ধারণ করা যায় নমনীয় থাকলে লক্ষ্যটা। তো পরিকল্পনা হলো কি? পরিকল্পনা হলো কাজের নকশা। দেখো এক কথা প্রকাশগুলো দেখো, বলছে কোন ধরনের কার্ড ব্যবহার করে যে কোনো স্থান থেকে ব্যাংকে জমানো টাকা তোলা যায়? ATM card. Compost কোন ধরনের সার? কম্পোস্ট হলো জৈব সার। চ্যারিটি ফাউন্ডেশন কি ধরনের প্রতিষ্ঠান? দাতব্য প্রতিষ্ঠান। তোমরা বানানগুলো কিন্তু লেখা শিখবা, কারণ তোমাদের কিন্তু পরীক্ষা বানান করে নিজেকে লিখতে হবে, তাহলে বানান শিখবা, দাতব্য বানান শিখবা। চারা রোপণ করার জন্য উপযুক্ত মাটি কোনটা? দোআঁশ মাটি। একজন শিক্ষার্থী সর্বনিম্ন কত টাকা জমা করে ব্যাংকে সঞ্চয় হিসাব খুলতে পারবে? 100 টাকা। কাকেইবো এর অর্থ কি? কাকেইবো অর্থ পারিবারিক আর্থিক খতিয়ান, পারিবারিক আর্থিক খতিয়ান। আইএলও এর নীতিমালা অনুসারে শ্রমিকের দৈনিক শ্রম ঘন্টা কত? 8 ঘন্টা। প্রিয় শিক্ষার্থীরা, শ্রমিকের দৈনিক কিন্তু শ্রম ঘন্টা হবে 8 ঘন্টা। হ্যাঁ, এটা কিন্তু ইংলিশে 8 হবে, হ্যাঁ এটা 8 ঘন্টা। শ্রমের মৌসুমী ফুলের জন্য কি ধরনের টব নির্বাচন করতে হবে? মাঝারি আকৃতির। পাত্র বা টবের মাটিতে প্রতি মাসে কয়বার সার দিতে হবে? 2-3 বার। জমানো টাকা কোথায় রাখা অধিক নিরাপদ? ব্যাংকে। প্রিয় শিক্ষার্থীরা, আর যত এমসিকিউ এক কথা আছে তোমরা নেক্সট ভিডিওতে পেয়ে যাবা। আমি তোমাদেরকে আজকাল 2 দিনের মধ্যে আমি তোমাদের জীবন জীবিকা শেষ করে দেবো, আজকে আর কালকে। ওকে, তোমরা সবগুলো ভিডিওই দেখবা। দেখো এবার সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তরগুলো, এগুলো দেখো দেওয়া নেই, আমি উত্তরগুলো সবগুলো লিখে দিয়েছি। দেখো সঞ্চয় বলতে কি বোঝো, স্কুল ব্যাংকিং হিসেবে 4টে সুবিধা। দেখো 10 মার্কের, 10 দুগুণে 20 মার্ক কিন্তু, তাহলে 10টা প্রশ্ন 20 মার্ক, তাহলে 20 মার্ক উপযোগী 10টা প্রশ্ন তোমাদেরকে লিখতে হবে, ওই অনুযায়ী তোমাদের লিখতে হবে। কিছু প্রশ্ন ছোট হবে, কিছু প্রশ্ন বড় হবে। দেখো আমি উত্তরগুলো দিয়ে দিয়েছি। তোমরা যারা দেখো কীভাবে লিখবা, দেখো সঞ্চয় বলতে কি বোঝো, উদাহরণ দাও। তো সঞ্চয় হলো আয়ের এমন একটি অংশ যা খরচ না করে ভবিষ্যতের জন্য জমিয়ে রাখা হয়। মানুষের আয় বা ব্যয়ের, আয় ও ব্যয়ের মধ্যে ভারসাম্য রাখতে এবং ভবিষ্যতে যে কোনো প্রয়োজনীয় খরচের জন্য অর্থ সংরক্ষণ করতে সঞ্চয় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উদাহরণস্বরূপ একজন শিক্ষার্থী তার পকেট খরচের একটা অংশ প্রতিদিন জমিয়ে রাখে এবং মাসের শেষে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা ব্যাংকে জমা রাখে, তাহলে এই অর্থ ভবিষ্যতে তার শিক্ষার খরচে কাজে লাগাতে পারে। এটাই কিন্তু সঞ্চয়। তো স্কুল ব্যাংকিং হিসাবের 4টা সুবিধা লেখো। প্রিয় শিক্ষার্থীরা, যাদের হাতের লেখা স্লো তারা খালি পয়েন্টের নাম কটাই লিখবা, আর যাদের হাতের লেখা একটু স্পিড আছে তাহলে তোমরা লম্বা লাইনটুকু পুরো পয়েন্টের বর্ণনাটাও লিখবা। স্কুল ব্যাংকের 4টে সুবিধা কি? সঞ্চয়ের অভ্যাস গড়ে তোলে, নিরাপদ অর্থ সংরক্ষণ করে, সুদের মাধ্যমে সঞ্চয় বৃদ্ধি হয়, আর আর্থিক শিক্ষা লাভ। তার মানে এই যে সঞ্চয়ের অভ্যাস গড়ে তোলে, স্কুল ব্যাংকিং শিক্ষার্থীদের ছোটবেলা থেকে সঞ্চয়ের অভ্যাস তৈরি করতে সাহায্য করে। নিরাপদ অর্থ সংরক্ষণ, দেখো শিক্ষার্থীরা তাদের সঞ্চিত অর্থ ব্যাংকে জমা রাখার মাধ্যমে তা নিরাপদ রাখতে পারে। আর সুদের মাধ্যমে সঞ্চয়ের বৃদ্ধি, শিক্ষার্থীদের জমাকৃত অর্থের উপর সুদ প্রদান করা হয়, যা সময়ের সঙ্গে সঙ্গে তাদের সঞ্চয় বৃদ্ধি পেতে সাহায্য করে। তো যদিও সুদ শব্দটা এখানে খুবই নেগেটিভ, তারপরে যেহেতু এখন ব্যাংকে তো তাই হয়, ব্যাংক তোমাকে লাভ দিবে কিভাবে।
আর্থিক, তবে এটা নেগেটিভ, হ্যাঁ, যাদের প্রয়োজন নেই তোমরা স্কুল ব্যাংকিং করার প্রয়োজন নেই। ওকে, আর্থিক শিক্ষা, ব্যাংকিংয়ের মাধ্যমে শিক্ষার্থীরা আর্থিক বিষয়ে জ্ঞান অর্জন করে এবং ভবিষ্যৎ দক্ষ অর্থ ব্যবস্থাপক হতে পারে। তাহলে এভাবে তোমরা সুবিধা লিখবা। যাদের হাতের লেখা স্লো তারা খালি পয়েন্টের নাম চারটা লিখলেও নাম্বার পাবা, আর তবে বর্ণনা সহ লিখলে বেশি নাম্বার পাবা। আর্থিক পরিকল্পনা বলতে কি বোঝো? আর্থিক পরিকল্পনা হলো একটি প্রক্রিয়া যার মাধ্যমে ব্যক্তি আর বা আর প্রতিষ্ঠান তাদের আয়, ব্যয়, সঞ্চয়, বিনিয়োগের একটা সুসংহত কৌশল নির্ধারণ করে। এর লক্ষ্য হলো ভবিষ্যতের আর্থিক চাহিদা পূরণ করা, নির্দিষ্ট লক্ষ্য যেমন শিক্ষা, বাড়ি কেনা, ব্যবসা সম্প্রসারণ ইত্যাদি অর্জন করা। উদাহরণস্বরূপ একজন ব্যক্তি মাসিক আয়ের একটা নির্দিষ্ট অংশ সঞ্চয় ও বিনিয়োগ করে ভবিষ্যতের জন্য একটা আর্থিক সুরক্ষা তৈরি করতে পারেন। যোগাযোগের চারটি উপায় লেখো। দেখো, কার্যকর যোগাযোগের চারটি উপায় নিম্ন উল্লেখ করা হলো: পরিষ্কারভাবে কথা বলা, শ্রবণ দক্ষতা, শুনতে হবে অন্যের কথা মনোযোগ দিয়ে শুনতে হবে, মনোযোগ দিয়ে শোনা অন্যের কথা এটাও লিখতে পারবা, বডি ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা, উপযুক্ত যোগাযোগ মাধ্যম ব্যবহার করা। যারা কি হাতের লেখা ছিল তারা খালি চারটা নাম লিখে দিবা, তাতেও তোমরা 2 মার্ক পাবা। তবে এটা প্রিয় শিক্ষার্থীরা অনেক সময় কিছু শিক্ষার্থী যদি বর্ণনা লেখে, কিছু শিক্ষার্থী যদি নামগুলো লেখে, তখন তাকে একটু নাম্বার কমায় দিবে, 0.5 কমায় দিবে এই। তবে তোমাদের সময়ের আলোকে তোমাদের হাতের লেখার উপর ডিপেন্ড করবে যে তোমরা পুরোটুকু লিখতে পারবা কিনা, কারণ 2 মার্কের জন্য এত বেশি না লিখলেও চলবে। কিন্তু আমি দিয়ে দিয়েছি যাদের হাতের লেখা স্পষ্ট দ্রুত তারা যেন পুরো লিখতে পারে। পরিষ্কারভাবে কথা বলা মানে অন্যদের সঙ্গে যোগাযোগের সময় স্পষ্ট এবং সংক্ষিপ্তভাবে কথা বলতে হবে। শ্রবণ দক্ষতা, যোগাযোগের ক্ষেত্রে ভালো শ্রোতা হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, মনোযোগ দিয়ে অন্যের কথা শুনতে হবে। বডি ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা, আমাদের শরীরের অঙ্গভঙ্গির, শরীরের ভঙ্গি, মুখের অভিব্যক্তি, অঙ্গভঙ্গি যোগাযোগের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একটা লাইন করে লিখলেই হবে। উপযুক্ত যোগাযোগ মাধ্যম ব্যবহার করা, যোগাযোগের ক্ষেত্রে সঠিক মাধ্যম বেছে নেওয়া গুরুত্বপূর্ণ। কখনো কখনো একটি ফোন কল, ইমেল বা সরাসরি কথোপকথন যোগাযোগের জন্য উপযুক্ত মাধ্যম হতে পারে। এভাবে তোমরা চারটে উপায়ের নাম লিখবা। এবার স্কুল ব্যাংকিংয়ের হিসাব খোলার ফর্মে কতজন স্বাক্ষর করেন এবং কে কে? স্কুল ব্যাংকিংয়ের হিসাব খোলার জন্য সাধারণত দুইজন স্বাক্ষর করে, একজন শিক্ষার্থী আর একজন হলো শিক্ষার্থীর অভিভাবক অথবা বা আইনগত প্রতিনিধি। অনেকের অভিভাবক থাকে না, তখন তাদের আইনগত প্রতিনিধি। তো এই স্বাক্ষরের মাধ্যমে শিক্ষার্থীর ব্যাংক হিসাব খোলা সম্ভব হয় এবং অভিভাবকের সম্মতি নিশ্চিত হয়, যা শিক্ষার্থীর নিরাপত্তা এবং ব্যাংকিং প্রক্রিয়ায় সহায়তা করে। দীর্ঘমেয়াদী পরিকল্পনা বলতে কি বোঝায়? দীর্ঘমেয়াদী পরিকল্পনা হলো এমন একটি পরিকল্পনা যা ভবিষ্যতের বড় লক্ষ্য অর্জনের জন্য দীর্ঘ সময় ধরে চালানো হয়। এই ধরনের পরিকল্পনা সাধারণত 5 থেকে 10 বছরের জন্য হয় এবং এর মাধ্যমে ব্যক্তিগত, পেশাগত, আর্থিক লক্ষ্য নির্ধারণ করা হয়। উদাহরণস্বরূপ একটি কোম্পানি নতুন পণ্য বাজারে আনার জন্য 5 বছরের একটি পরিকল্পনা তৈরি করতে পারে, যেখানে তারা প্রযুক্তি উন্নয়ন, বাজার গবেষণা এবং বিপণন কৌশল নির্ধারণ করবে। প্রিয় শিক্ষার্থীরা দেখো, মঙ্গল এক্সপ্রেস কি? মঙ্গল এক্সপ্রেস হলো মঙ্গল গ্রহে গবেষণার জন্য ব্যবহৃত একটি মহাকাশযান। এটি 2003 সালে ইউরোপীয় মহাকাশ সংস্থা মানে ইসা কর্তৃক মঙ্গল গ্রহের দিকে পাঠানো হয়। এর মাধ্যমে মঙ্গল গ্রহের বায়ুমণ্ডল, ভূগঠন, আবহাওয়ার উপর গবেষণা করা হয়েছিল। এই অভিযানটি মঙ্গল গ্রহে পানির অস্তিত্ব অনুসন্ধানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল এবং তা ভবিষ্যতের মঙ্গল অভিযানের একটা গুরুত্বপূর্ণ ধাপ হিসেবে বিবেচিত হয়।
যোগাযোগ দক্ষতা বলতে কি বোঝো? যোগাযোগ দক্ষতা হলো অন্যদের সঙ্গে কার্যকরভাবে মতামত ও তথ্য আদান প্রদান করার ক্ষমতা। এই দক্ষতার মধ্যে ভাষার সঠিক ব্যবহার, স্পষ্টভাবে বক্তব্য পেশ করা, অন্যের কথা মনোযোগ দিয়ে শোনা এবং নির্ভুলভাবে প্রতিক্রিয়া দেওয়ার অন্তর্ভুক্ত। ভালো যোগাযোগ দক্ষতা ব্যক্তিগত পেশাগত ক্ষেত্রে সফলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। একজন দক্ষ যোগাযোগকারী নিজের বার্তা স্পষ্টভাবে পৌঁছে দিতে পারে এবং অন্যদের কথা বোঝার ক্ষমতা রাখে। বায়োমেট্রিক প্রযুক্তিকে দেখো। বায়োমেট্রিক প্রযুক্তি হলো এমন একটি প্রযুক্তি যা ব্যক্তির শারীরিক ও আচরণগত বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে তার পরিচয় শনাক্ত করে। এর মাধ্যমে আঙ্গুলের ছাপ, চোখের আইরিস, মুখমণ্ডল বা কণ্ঠস্বরের মতো বৈশিষ্ট্য ব্যবহৃত হয়। এই প্রযুক্তি আজকাল ব্যাংকিং ও সুরক্ষা ব্যবস্থা, মোবাইল ফোন আনলক অন্যান্য ক্ষেত্রে ব্যবহৃত হয়। বায়োমেট্রিক প্রযুক্তির মাধ্যমে সুরক্ষার মাত্রা আরও বৃদ্ধি করা সম্ভব। পরিকল্পনা বলতে কি বোঝো? পরিকল্পনা হলো নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য একটি সুশৃঙ্খল প্রক্রিয়া বা কর্মপদ্ধতি তৈরি করা। এর মাধ্যমে কোনো কাজ কিভাবে, কখন, কাকে করতে হবে তা নির্ধারণ করা হয়। ভালো পরিকল্পনা করার মাধ্যমে সময়, সম্পদ, শ্রম সঠিকভাবে ব্যবহৃত হয়, যা কাজের সাফল্য নিশ্চিত করে।